বেপর্দার কারণে এই মহিলা জানে না মাথায় ওড়না না দেওয়ার কারণে তার যে কোনো সময় মাথার সমস্যা হইতে পারে, যে কোনো সময় তার ব্রেনের সমস্যা হইতে পারে, যে কোনো সময় পর্দা না করলে যে কোনো সময় সে পাগল হয়ে যেতে পারে, পাগলি হয়ে যেতে পারে। বিখ্যাত মস্তিষ্কের গবেষক বিজি রুশিন তিনি গবেষণা করে দেখেছেন যে 108 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় মানুষের মস্তিষ্কের ফসফরাস গলতে শুরু করে। একজন নারী যখন বেপর্দায় চলে, খালি মাথায় চলে, সূর্যের যেই প্রচণ্ড যে আলো, যে গরম, এই গরমটা যখন পড়তে থাকে, অনেকক্ষণ থাকার পরে একসময় উচ্চ তাপমাত্রায় আক্রান্ত হতে পারে, মস্তিষ্কের অপূরণীয় ক্ষতি হতে পারে, স্মৃতিশক্তি লোপ পেতে পারে, ব্রেনের কোনো কোনো অংশের কর্মপ্রক্রিয়া একেবারে নষ্ট হয়ে পাগল হয়ে যেতে পারে। এই জন্য আজকের গবেষকরা বলতেছে, তুমি মাথায় ওড়না দিয়ে তারপরে চলাফেরা করবা, পর্দা করে চলাফেরা করবা, তাহলে আল্লাহ তোমাকে হেফাজত করবে। আর এটা তো আল্লাহ 1500 বছর আগেই বলছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। বর্তমান জামানার নারীরা আউলা কেশে পাগল বেশে রাস্তায় যে হাঁটে, পুরুষ মানুষ দেখলে ওড়না দিবে দূরের কথা, চুল আর ঝাড়া মেরে বলে দেখ আমার চুল কত বড়। এই মহিলা জানে না বেপর্দার কারণে, এই মহিলা জানে না মাথায় ওড়না না দেওয়ার কারণে তার যে কোনো সময় মাথার সমস্যা হইতে পারে, যে কোনো সময় তার ব্রেনের সমস্যা হইতে পারে, যে কোনো সময় পর্দা না করলে যে কোনো সময় সে পাগল হয়ে যেতে পারে, পাগলি হয়ে যেতে পারে। আপনার বিখ্যাত মস্তিষ্কের গবেষক বিজি রুশিন তিনি গবেষণা করে দেখেছেন যে 108 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় মানুষের মস্তিষ্কের ফসফরাস গলতে শুরু করে। একজন নারী যখন বেপর্দায় চলে, খালি মাথায় চলে, সূর্যের যেই প্রচণ্ড যে আলো, যে গরম, এই গরমটা যখন পড়তে থাকে, অনেকক্ষণ থাকার পরে একসময় উচ্চ তাপমাত্রায় আক্রান্ত হতে পারে, মস্তিষ্কের অপূরণীয় ক্ষতি হতে পারে, স্মৃতিশক্তি লোপ পেতে পারে, ব্রেনের কোনো কোনো অংশের কর্মপ্রক্রিয়া একেবারে নষ্ট হয়ে পাগল হয়ে যেতে পারে। এই জন্য আজকের গবেষকরা বলতেছে, তুমি মাথায় ওড়না দিয়ে তারপরে চলাফেরা করবা, পর্দা করে চলাফেরা করবা, তাহলে আল্লাহ তোমাকে হেফাজত করবে। আর এটা তো আল্লাহ 1500 বছর আগেই বলছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন।